নমস্কার, Galileo class present the Epaper ডিজিটালের last minute suggestion fourth semester উচ্চ মাধ্যমিক 2026 অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ধ্রুবজ্যোতি ঘোষ, গণিত শিক্ষক, ভিরিঙ্গি ত্রৈলোক্যনাথ ইনস্টিটিউশন। তোমরা যে পরীক্ষাটা দিতে যাচ্ছ ফোর্থ সেমের, এই পরীক্ষার নম্বর ডিস্ট্রিবিউশনটা হচ্ছে 40 নম্বরের পরীক্ষা হবে 2 ঘন্টায়। 40 নম্বরের মধ্যে 6টা ভাগ থাকবে, 6টা চ্যাপ্টার। প্রতিটা চ্যাপ্টার থেকে তোমার 2 নম্বরের কোশ্চেন, 3 নম্বরের কোশ্চেন এবং 4 নম্বরের কোশ্চেন থাকবে। 2 নম্বরের কোশ্চেন থাকবে তোমার 6টা, তার কিছু অল্টারনেটিভ থাকবে। তাহলে 6 দুগুণে 12, 12 নম্বর তোমাদের 2 নম্বরের কোশ্চেন, অ্যান্সারটা 2 নম্বরের মতনই করতে হবে। 3 নম্বরের কোশ্চেন থাকবে 4টে, ওটাতে অল্টারনেটিভ থাকবে, 3 4 12। আর 4 নম্বরের কোশ্চেন থাকবে 4টে, 4 4 16। এই হচ্ছে 40 নম্বর, 2 ঘন্টায় তোমাকে এই অ্যান্সারগুলো তোমাদের করতে হবে। আমি 6টা চ্যাপ্টার তোমাদের এই 40 নম্বর ফোর্থ সেমে আছে। ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে ভেক্টর, এটা ফিজিক্সেরও চ্যাপ্টার এবং তোমাদের ম্যাথামেটিক্সেরও চ্যাপ্টার। এখান থেকে তোমার 5 নম্বরের কোশ্চেন আসবে। 2 নম্বরের কোশ্চেন থাকবে একটা এবং তার অল্টারনেটিভ থাকবে। 2 নম্বরের কোশ্চেন ধরো এরকম পড়তে পারে তোমাদের, একটা ভেক্টর দিয়ে দিল, তার ইউনিট ভেক্টরটা তুমি বার করো। ধরো আলফা একটা ভেক্টর, তাহলে আলফা ক্যাপটা বার করতে হবে। তাহলে তুমি ফর্মুলা জানো, আলফা ক্যাপ সমান alpha vector by modulus of alpha vector, তুমি বার করে নেবে। যখনই <clears throat> unit vector তার একক লিখবে, একক যদি না লেখো 2 নম্বরের মধ্যে 1 নম্বর কেটে নেবে। আর 3 নম্বরের একটা কোশ্চেন ভেক্টর থেকে থাকবে। 3 নম্বরের কোশ্চেনটা দেখবে তোমাদের ডট প্রোডাক্ট আছে, ক্রস প্রোডাক্ট আছে, ভেক্টর ট্রিপল প্রোডাক্ট আছে, ওইগুলো থেকে একটা কোশ্চেন তোমার আসবে। ভেক্টর থেকে তোমরা 5 নম্বর অনায়াসে পাবে। একটু সাবধানে করবে, যখন ক্রস প্রোডাক্ট করবে ডিটারমিনেন্ট মেথডে করবে, সুবিধা হবে তোমাদের। ডট প্রোডাক্ট করলে তোমরা জানো যে ডট প্রোডাক্টটা স্বাভাবিকভাবেই হয়, আর ডট প্রোডাক্ট আর ক্রস প্রোডাক্টের অ্যাপ্লিকেশন তোমাদের দিতে পারে। একটু ওইটা বই থেকে তোমরা দেখে নেবে, তোমাদের যে পাঠ্য বইগুলো আছে সেগুলো থেকে দেখে নেবে। 3D থেকে 3 ডাইমেনশন মানে ত্রিমাত্রিক জ্যামিতি যেটা, ওখান থেকে তোমার 10 নম্বরে কোশ্চেন পড়বে, একটা 2 নম্বরে কোশ্চেন পড়বে, তার অল্টারনেটিভ থাকবে। 2 নম্বরে কোশ্চেন ধরো তোমাকে ডিরেকশন রেশিওস বা ডিরেকশন কোসাইন দিয়ে দিল আলফা বিটা গামা, তোমাকে প্রমাণ করতে হবে, ধরো sine square alpha plus sine square beta plus sine square gamma সমান 2। এগুলো তোমরা জানো, ডিরেকশন রেশিও হলে কি হয়, ডিরেকশন কোসাইন হলে কি হয়, ডিরেকশন রেশিওর সঙ্গে ডিরেকশন কোসাইনের কি সম্পর্ক আছে, এগুলো জানলেই ওই 2 নম্বরের কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার করতে পারবে। একটা প্লেনের ইকুয়েশন দিতে পারে 2 নম্বরের কোশ্চেনে, একটা স্ট্রেট লাইন দিয়ে দেবে, দুটো স্ট্রেট লাইন দিয়ে দেবে, দিয়ে বলবে এরা পারপেন্ডিকুলার কিনা বা প্যারালাল কিনা চেক করো, 2 নম্বরের কোশ্চেনে আসতে পারে। আর 3D থেকে দুটো 4 নম্বরের কোশ্চেন থাকবে, এই 4 নম্বরের কোশ্চেনের অল্টারনেটিভ থাকবে। বেশি তোমরা নজর দেবে শর্টেস্ট ডিস্টেন্স, ন্যূনতম দূরত্ব দেখবে। থ্রি ডাইমেনশন জিওমেট্রি খুব গুরুত্বপূর্ণ জিনিস, শর্টেস্ট ডিস্টেন্স থেকে একটা প্রশ্ন তোমাদের এবছর আসবে। তাহলে এখান থেকে তোমরা পাবে 2 শর্ট কোশ্চেন আর 4 করে দুটো কোশ্চেন, মানে 10। 3D থেকে এইটুকু করলেই যথেষ্ট। বেসিক্যালি যেটা জোর দেবে সেটা হচ্ছে ক্যালকুলাস, ক্যালকুলাস বা কলনবিদ্যা। তোমাদের যেটা পোর্শন আছে সেটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস বা সমাকলন বিদ্যা, আর অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রাল ক্যালকুলাস অর্থাৎ সমাকলন বিদ্যার প্রয়োগ। তা এইখান থেকে তোমার প্রশ্ন আসবে 9 + 6 15 নম্বর। এইটা বড় জায়গা, এই জায়গাটা দুটো চ্যাপ্টার তোমাদের ভাগ করে দিচ্ছি আমি। ইন্টিগ্রাল ক্যালকুলাসে তোমাদের একটা 2 নম্বরের কোশ্চেন আসবে। 2 নম্বরের যে কোশ্চেনটা আসবে তাতে দেখবে ওই সূত্র ধরে ইন্টিগ্রাল বার করতে তোমায় দেবে। এইখানে একটা জিনিস তোমরা মাথায় রাখবে, অনেকেই করো দেখবে প্লাস সি বা প্লাস কে ইন্টিগ্রেশন করার পর একটা যোগ করে দাও, কিন্তু ওটা উল্লেখ করো না যে ওই সিটা বা কেটা কি। যদি উল্লেখ না করো তোমার 1 নম্বর ডিডাক্ট করে দেবে, তাহলে তোমার নম্বর থাকবে 2, 1 ডিডাক্ট করে দিলে 50% তোমার চলে গেল। এইটা একটু নজর রাখবে, যেখানে তুমি প্লাস সি বা প্লাস কে যা খুশি দাও পাশে উল্লেখ করবে যে ওটা সমাকলন ধ্রুবক। যদি ইংলিশ ভার্সনের ছেলে হও তাহলে লিখবে আরবিটারি কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন বা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন লিখলেও যথেষ্ট। আর ইন্টিগ্রেশন থেকে আরেকটা প্রশ্ন থাকবে 4 নম্বরের। এই 4 নম্বরের প্রশ্নটা তোমরা পরিবর্ত পদ্ধতি, মেথড অফ সাবস্টিটিউশন বা বাই পার্টস, এবছর সম্ভাবনা বাই পার্টস, আর তা নাহলে ডেফিনেট ইন্টিগ্রাল থেকে তোমার প্রশ্নটা পড়তে পারে 4 নম্বর। এইখান থেকে একটা ইন্টিগ্রাল ক্যালকুলাস থেকে একটাই প্রশ্ন পড়বে, তোমাকে একটাই করতে হবে, এর অল্টারনেটিভ কিছু থাকবে না। ডিফারেন্সিয়াল কি ইকুয়েশন থেকে থাকবে 5 নম্বর। ডিফারেন্সিয়াল ইকুয়েশনে বলি 2 নম্বরের একটা কোশ্চেন থাকবে। 2 নম্বরের কোশ্চেনটা তোমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন গঠন করতে গেলে তোমাকে জানতে হবে যে আরবিটারি কনস্ট্যান্ট কটা আছে, কনস্ট্যান্টগুলো আরবিটারি কিনা। ধরো তোমাকে দিয়ে দিল এরকম x plus b x b y plus c is equal to 0, করলে ডিফারেন্সিয়াল ইকুয়েশন গঠন করো। তুমি দেখছো যে তিনটে কনস্ট্যান্ট আছে এ বি সি, তাহলে তুমি থার্ড অর্ডার অবধি চলে গেলে, যখনই তুমি থার্ড অর্ডার অবধি চলে গেলে তোমার কেটে ওটা গোল্লা করে দেবে।
কেন না ওখানে আরবিটারি কনস্ট্যান্ট আছে দুটো, এ আর বি, এই দুটো কনস্ট্যান্ট, কারণ সিটা এ বি এর উপর ডিপেন্ডেন্ট। তা তোমাকে দেখতে হবে যে ইন্ডিপেন্ডেন্ট আরবিটারি কনস্ট্যান্ট কটা আছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে। আর ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে বেসিক যেটা তোমাদের 2 নম্বরের কোশ্চেনের চান্স বেশি সেটা হচ্ছে ডিগ্রি আর অর্ডার বার করা। ডিগ্রি আর অর্ডার বার করতে গেলে, ডিগ্রি বার করতে গেলে একটু ঝামেলার কাজ, অর্ডারটা দেখে নেবে যে হায়েস্ট কত অর্ডারের ডিফারেন্সিয়াল কোফিসিয়েন্ট তোমার ওখানে ইনভলভ আছে। যেটা হায়েস্ট অর্ডারের ডিফারেন্সিয়াল কোফিসিয়েন্ট তার যে অর্ডার সেটাই হবে ডিফারেন্সিয়াল ইকুয়েশনটার অর্ডার। আর যদি দেখো <clears throat> যে ডিগ্রি বার করতে দিয়েছে তাহলে ওটা প্রথমে দেখে নেবে যে ওটা রেশনালাইজ মানে সার্ড ফর্মে আছে কিনা, করণীয় অবস্থায় আছে কিনা। যদি করণীয় অবস্থায় থাকে তাকে করণী মুক্ত করতে হবে। যদি পলিনোমিয়াল ফাংশন, ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা পলিনোমিয়াল ফাংশন না হয় তাহলে তার ডিগ্রি বার করা যাবে না, আনডিফাইন্ড হয়ে যাবে। এগুলো একটু ঠান্ডা মাথায় দেখে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডারটা আর ডিগ্রিটা বার করবে। 2 নম্বর আছে, 2 নম্বর খুব কম সময়ের মধ্যে পাওয়া যায়। আর ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে তোমাদের 3 নম্বরে একটা কোশ্চেন থাকবে, আগে যেটা 5 নম্বর ছিল এখন ওটা 3 করে দিয়েছে। তোমরা লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেখবে, এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেখবে। এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিশ্চয়ই জানো যে ডি ফর্মে যেগুলো লেখা থাকে, ধরো x dy plus y dx equals to 0, তো ওইটা তোমাকে ইন্টিগ্রেশন যদি সাহায্য নাও তাহলে তোমাকে ডি অফ এক্স ওয়াই চলে আসবে, ইন্টিগ্রেশনটা করে দেবে, x y equal to c চলে আসবে। তা এক্সাক্টের চান্স বেশি আছে। লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ফর্মটা দেখবে, সেখান থেকে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বার করে একদম ডাইরেক্ট সলিউশন লেখা যায়। আর ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে মেথড অফ সাবস্টিটিউশন একটু দেখে রাখবে, একটা প্রশ্ন পাবে 3 নম্বরের, এর একটা অল্টারনেটিভও থাকবে, এখান থেকে 5 নম্বর কোশ্চেন চলে আসবে। লাস্ট যে চ্যাপ্টারটা তার নাম হচ্ছে এলপিপি। এলপিপি খুব সহজ চ্যাপ্টার, এখানে তো 2 নম্বরের একটা কোশ্চেন তোমার অল্টারনেটিভ পড়বে। হ্যাঁ, এমন হতে পারে বলবে যে এলপিপি বলতে কি বুঝো, তাহলে তোমাকে লিখতে হবে 2 লাইন, বা তোমাকে একটা প্রবলেম দিয়ে দেবে, একটা প্রবলেম দিয়ে বলবে যে ম্যাক্সিমাইজড বা মিনিমাইজড করো, সেটা করবে। আর 3 নম্বরের একটা কোশ্চেন পড়বে, সেটা তোমার এলপিপি ফরমেশন দিতে পারে, অথবা তোমার গ্রাফিক্যাল মেথড বা সিমপ্লেক্স মেথডের সলিউশন দেবে। সেই সলিউশনটা তোমাকে রিজিয়ানটা আনবাউন্ডেড কিনা বাউন্ডেড কিনা এগুলো একটু চেক করে নিতে হবে, কর্নার পয়েন্টগুলো ঠিকঠাক বার করতে হবে। মাধ্যমিকে যেরকম অসমীকরণে গ্রাফ করেছো সেরকম এলপিপি গ্রাফটাকে পরিষ্কার করে আঁকতে হবে, দিয়ে তোমাকে ম্যাক্সিমাইজড বা মিনিমাইজড যে ভ্যালুটা অভিষ্ট অপেক্ষকের সেইটা তোমাকে বার করে দিতে হবে। এটুকু ভালোভাবে করো তোমরা, বইয়ের উদাহরণগুলো ভালো করে দেখবে, যে বইটাই তোমরা করেছো বাজারে সেই বইটা কি ভালো করে ফলো করো, বইয়ের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, নতুন করে করার কিছু দরকার নেই, বইয়ের উদাহরণগুলো ভালো করে দেখে যাও। তোমাদের জন্য শুভেচ্ছা রইল, আগামী দিন তোমাদের ভালো হোক, আমরা এটাই চাইবো। ভালো করে সুস্থভাবে পরীক্ষা দাও, পেন অ্যাডমিট কার্ড এগুলো চেক করে নিয়ে যাবে সেন্টারে, সেন্টারে সুস্থভাবে পরীক্ষাটা দেবে, রেজাল্ট তোমাদের ভালো হোক, সাফল্য কামনা করি।